বিরোধীদের অস্ত্রেই বিরোধীদের তুলোধনা প্রধানমন্ত্রীর। বন্দে মাতরম ইস্যুতে লোকসভায় কংগ্রেসকে কড়া আক্রমণ মোদীর, পাল্টা নিশানা প্রিয়াঙ্কা গান্ধীর।
वंदे मातरम के साथ विश्वासघात क्यों हुआ? वंदे मातरम के टुकड़े कर दिए कि कांग्रेस ने मुस्लिम लीग के सामने घुटने टेक दिए। कांग्रेस और उसके साथी वंदे मातरम पर विवाद खड़ा करने की कोशिश करते हैं।
देश का ध्यान फिर से जनता के ज्वलंत मुद्दों से भटकाना चाहती है, यही एक मकसद है आपका। सर भाषण बहुत अच्छा देते हैं लेकिन तथ्यों के मामले में कमजोर पड़ जाते हैं। जनता की प्रतिनिधि हूँ, कलाकार तो नहीं हूँ।
বন্দে মাতরম ইস্যুতে ফের সরব মমতা, বিজেপি ইতিহাস জানে না, বাংলা বিদ্বেষ থেকে বারবার মনীষীদের অপমান, তোপ মুখ্যমন্ত্রীর।
দেশের সম্বন্ধে যারা জানে না তারা নেতাজিকে অপমান করে, বঙ্কিমচন্দ্রকে অপমান করে, রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করে, বিদ্যাসাগরকে অপমান করে, রাজা রামমোহন রায়কে অপমান করে। এরা জানে বাংলার অবদান।
বঙ্কিমচন্দ্রকে দাদা সম্বোধন প্রধানমন্ত্রীর, লোকসভায় শোরগোল, আপত্তি সৌগত রায়। তৃণমূল সাংসদের প্রতিবাদে শুধরে নেন মোদী। কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রীর মুখে বন্দে মাতরমের স্রষ্টার নামে ভুল।
कि बंगाल की धरती से निकला बंकिम दा का ये भाव सूत्र। बंकिम बाबू बोले, अच्छा, thank you, thank you, thank you, thank you, thank you. आपकी भावनाओं के लिए मैं आदर करता हूं।
সংসদে ফের বাংলার অপমান, বিজেপির বিরুদ্ধে সরব তৃণমূল। রাজ্যসভায় মমতা বালা ঠাকুর বাংলায় প্রশ্ন করায় উত্তর না দেওয়ার অভিযোগ। সংখ্যালঘু বিষয়ক প্রতিমন্ত্রীর বিরুদ্ধে বিজেপিকে বদনামে নাটক, পাল্টা তোপ সৌমিত্র খাঁর। বেলডাঙ্গায় প্রস্তাবিত বাবরি মসজিদ তৈরিতে অনুদান, হুমায়ুন কবিরের রেজিনগরের বাড়িতে 11টি ট্রাঙ্ক ভর্তি নোট, টাকা গুনতে 30 জন, আনা হয় মেশিনও, অনলাইনে অনুদান প্রায় 1 কোটি। বারাসাতের কাজীপাড়ায় খেলার মাঠ দখলের চেষ্টার অভিযোগে ধুন্ধুমার, পুরনো মাঠকে নিজের বলে দাবি স্থানীয় বাসিন্দার, প্রতিবাদ করায় প্রতিবেশীদের মারধরের অভিযোগ, আহত বেশ কয়েকজন।
Top headlines.